নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব কৃষি দপ্তরের তরফ থেকে কর্মী নিয়োগের জন্য নতুন করে বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। তাহলে আসুন দেখে নিই কতগুলো শূন্য পদ রয়েছে, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, কিভাবে আবেদন করতে হবে, কারা কারা আবেদন করতে পারবেন, সমস্ত কিছুই। Agriculture department job recruitment, কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রণালয়ের তরফে একাধিক পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আবেদনের যোগ্যতা মাধ্যমিক পাস, তাই যে সকল চাকরি প্রার্থীরা মাধ্যমিক পাস যোগ্যতায় ভালো চাকরির খোঁজ করছেন তারা এই আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারেন। এখানে অফলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে। সকল প্রাপ্তবয়স্ক নাগরিক যাদের প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা রয়েছে তারাই আবেদন করতে পারবেন। নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের মাসিক বেতন উনিশ হাজার নশো টাকা থেকে শুরু হবে, যা পরবর্তীতে বৃদ্ধি পেয়ে তেষট্টি হাজার দুশো টাকায় পৌঁছবে। কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রণালয়ের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য, যেমন কোন কোন পদে কর্মী নিয়োগ করা হবে, মোট শূন্য পদের সংখ্যা কত রয়েছে, বয়সসীমা, মাসিক বেতন, আবেদন পদ্ধতি, আবেদন কবে শুরু হয়েছে এবং কতদিন পর্যন্ত চলবে, প্রয়োজনীয় নথিপত্র প্রভৃতি আলোচনা করা হলো। পদের নাম ও মোট শূন্যপদ কতগুলো রয়েছে সেই ব্যাপারে জানবো। কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রণালয়ের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে মূলত স্টাফ কার ড্রাইভার পদে কর্মী নিয়োগ করা হবে, একাধিক শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে। আরও বিস্তারিত তথ্য জানতে আগ্রহীরা নোটিফিকেশনের সাহায্য নিতে পারেন। বয়সসীমা কি লাগবে? এখানে সংশ্লিষ্ট পদে আবেদনকারী চাকরি প্রার্থীদের প্রয়োজনীয় বয়সসীমা ন্যূনতম আঠারো বছর থেকে সর্বোচ্চ ছাপ্পান্ন বছর হতে হবে। এছাড়াও সরকারি নিয়ম অনুযায়ী নির্দিষ্ট বয়সের ছাড় দেওয়া হবে। মাসিক বেতন কত করে দেওয়া হবে? নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের মাসিক বেতন উনিশ হাজার নশো টাকা থেকে সর্বোচ্চ তেষট্টি হাজার দুশো টাকা প্রদান করা হবে। বেতনের পাশাপাশি সরকারি নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা কি লাগবে? সংশ্লিষ্ট পদে আবেদনকারী চাকরি প্রার্থীদের কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাশ করতে হবে। এছাড়া আবেদনকারীর মোটর গাড়ির জন্য বৈধ ড্রাইভিং লাইসেন্সের, এছাড়া মেকানিজম সম্পর্কে আইআইএল জ্ঞান থাকতে হবে। আবেদনকারী চাকরি প্রার্থীদের কমপক্ষে তিন বছরের জন্য মোটর গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে অফিসিয়াল নোটিফিকেশন দেখুন। নিম্নে অফিসিয়াল নোটিফিকেশনের লিঙ্ক দেওয়া রয়েছে। এবার জানবো আমরা আবেদন পদ্ধতির ব্যাপারে। আগ্রহী চাকরি প্রার্থীদের অফলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে। তার জন্য আবেদনকারীকে সর্বপ্রথমে বিজ্ঞপ্তির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদনের ফর্মটি এ ফোর পেপারে প্রিন্ট আউট বের করে নিতে হবে। তারপর ফর্মে উল্লেখিত আবেদনকারীর ব্যক্তিগত তথ্যগুলো পূরণ করতে হবে। আবেদনপত্র পূরণের পর সেটির সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্ট যুক্ত করে নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা অফিসিয়াল নোটিফিকেশনে দেওয়া রয়েছে। প্রয়োজনীয় নথিপত্র কি কি লাগবে? আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের নিম্নলিখিত যোগ্যতার নথিপত্রগুলো প্রয়োজন রয়েছে, যথা আবেদনকারীর বয়সের প্রমাণপত্র, হিসেবে মাধ্যমিকের এডমিট কার্ড অথবা জন্ম প্রমাণপত্র লাগবে। শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র যেমন মাধ্যমিক মার্কশিট এবং সার্টিফিকেট, পরিচয়পত্র হিসেবে ভোটার কার্ড এবং আধার কার্ড, সাম্প্রতিক তোলা রঙিন পাসপোর্ট সাইজের ফটো লাগবে। আবেদনকারীর গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স প্রভৃতি লাগবে। আসুন এবার আবেদনের তারিখগুলো জেনে নিই। আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীরা আবেদনপত্রটি আগামী ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত পাঠাতে পারবেন। নিম্ন অফিসিয়াল নোটিফিকেশনে আবেদনপত্র দেওয়া রয়েছে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম এগ্রিকালচার ডিপার্টমেন্টের তরফ থেকে নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এর জন্য কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে, কিভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছু আমি বলে দিয়েছি। এই ব্যাপারে আরও ভালো করে জানার জন্য ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে দেখে নিয়ে তারপর আবেদন করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।